রব্বুল আলামিন কালামে মাজিদের সূরাতুল ইউনুসের 63 এবং 66 নং আয়াত কারিমার মধ্যে আমাদেরকে বলছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনায়ন করে, ঈমানদার দাবি করে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করে। আল্লাহ বলছেন, যারা ঈমান এনেছে এবং আল্লাহর প্রতি তাকওয়া অবলম্বন করেছে, ওই সমস্ত বান্দার জন্য লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, তাদের জন্য দুনিয়া এবং আখিরাতের মধ্যে কোনো ভয় নেই। দুনিয়া এবং আখিরাতের মধ্যে কোনো ভয় নাই, তাদের জন্য আখিরাত এবং দুনিয়ার মধ্যে রয়েছে সুসংবাদ। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ সুসংবাদ দিচ্ছে কাদেরকে? যারা ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করেছে, তাদেরকে সুসংবাদ দিচ্ছে। দুনিয়ার মধ্যেও তাদের জন্য কোনো ভয় নাই, আখিরাতেও ভয় নাই, তাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে রয়েছে সুসংবাদ। আল্লাহ এরপরে বলছেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহি, আমি আল্লাহর কথা, আমি আল্লাহর বাণীসমূহের কোনো পরিবর্তন নেই। আল্লাহর বাণীর কোনো পরিবর্তন আছে? নাই। কোরআনের কোনো পরিবর্তন আছে? নাই। আল্লাহ লাউহে মাহফুজ থেকে দুনিয়ার জমিনে রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেইভাবে কোরআন নাজিল করেছে, এখনও পর্যন্ত কোরআন ওই অবস্থায় আছে। কেউ একটি সূরা, কেউ একটি আয়াত, কেউ একটি হরফ পরিবর্তন করার ক্ষমতা রাখে নাই, কিয়ামত পর্যন্ত রাখবেও না। একটু জোর বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ বলেন, আমি আল্লাহর বাণীসমূহের পরিবর্তন হয় না, আমি আল্লাহ যা বলি তাই সত্য। একটু জোর বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যাদেরকে আমি আল্লাহ সুসংবাদ দিয়েছি, দুনিয়া এবং আখিরাতের মধ্যে যাদেরকে আমি আল্লাহ সুসংবাদ দিচ্ছি, ওই সমস্ত বান্দাদের ব্যাপারে আমি আল্লাহ আরও বলছি। আল্লাহ বলছেন, যালিকা হুয়াল ফাউজুল আযীম, যেই সমস্ত বান্দারা দুনিয়ার মধ্যে ঈমান এনেছে, তাকওয়া অবলম্বন করেছে, ওই সমস্ত বান্দারাই দুনিয়া এবং আখিরাতের মধ্যে সাফল্য অর্জন করেছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সাফল্য কারা? সফলতা অর্জন করেছে কারা? যারা দুনিয়ার মধ্যে ঈমান এনেছে বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রসুলের উপর ঈমান আনার পরে ভয় করার মতো ভয় করতে জেনেছেন, হাক্কা তুকাতিহি, এমনভাবে ভয় করা, হককে হক জানা, নাহককে নাহক জানতে পেরেছে, ওই সমস্ত বান্দাদের জন্য আল্লাহ বলছেন যালিকা, তাদের জন্য হুয়াল ফাউজুল আযীম, মহাপুরস্কার, মহা সাফল্য রয়েছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য রব্বুল আলামিন পবিত্র কালামে মাজিদের মধ্যে বলেন, যেই সমস্ত বান্দারা দুনিয়ার মধ্যে ঈমান আনার মতো আনতে পেরেছে, যারা ঈমান আনার পরে সঠিকভাবে হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না, এমনভাবে তাকওয়া অবলম্বন করেছে যে তাকওয়ার মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই, ওই সমস্ত মানুষরা দুনিয়ার মধ্যে সফল, আখিরাতের মধ্যে সফল। আর দুনিয়াবাসীকে আমি আল্লাহ বলছি, আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে, তাকওয়া অবলম্বন করার মতো তাকওয়া অর্জন করেছে, তাদেরকে আমি আল্লাহ সার্টিফিকেট দিয়েছি, দুনিয়া এবং আখিরাতে তারা সাফল্য অর্জন করেছে। দুনিয়া এবং আখিরাতের মধ্যে তাদের কোনো ভয় নাই, দুনিয়া এবং আখিরাতের মধ্যে তাদের কোনো চিন্তা নাই। আমি আল্লাহ বলছি, দুনিয়ার মানুষরা যেন ঈমান আনায়ন করে এবং তাকুল্লাহ, আমি আল্লাহর প্রতি তাকওয়া অবলম্বন করে। যারা ঈমান এনেছে তাদের মতো যদি কোনো বান্দা ঈমান আনে, আর যারা তাকওয়া অবলম্বন করেছে তাদের মতো যদি কেউ তাকওয়া অবলম্বন করে, আর আমি আল্লাহ বলে দিচ্ছি, ওয়াকুনু মা'আস সাদিকিন, আর ওই বান্দারা যেন মুহসিন, সাদেক, সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, ঈমান আনো, তাকওয়া অবলম্বন করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাও। কাদের অন্তর্ভুক্ত বাবা? আরেকটু জোরে বলুন, কাদের? সত্যবাদীর। সত্যবাদী কাকে বলে? সামনে আপনার সামনাসামনি বলেছে এক কথা, পিছনে গিয়ে বলেছে আরেক কথা, তাকে কি সত্যবাদী বলে? একটু জোর বলেন, বলে? বলে না। সত্যবাদী বলা হয় উহাকে যে বাঘের মতো গর্জন দিয়ে আপনার সামনে সত্য কথা বলে, আপনার পিছনে গিয়েও বাঘের মতো গর্জন দিয়ে ওই সত্য কথা বলতে পারে, তাকে বলা হয় সত্যবাদী। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় অর্থ যদি আমরা যাই, সত্যবাদী তাদেরকে বলা হয় যারা কোরআনুল করিমের যেই হুকুম আহকাম আছে, ওই হুকুম আহকামকে সঠিক মোতাবক মেনে জীবনযাপন করেছে, করতে পেরেছে, তারাই হলেন সত্যবাদী। একটু জোরে বলবেন সুবহানাল্লাহ। তা আল্লাহ বলছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাও, তোমরা সত্যবাদীদের সাথে তোমরা লিপিবদ্ধ হয়ে যাও। তোমরা সত্যবাদী কারা? কারা সত্যবাদী কিভাবে চিনব? আমার নবী বলছেন, আন আসমা বিনতে ইয়াজিদ আন্নাহা সামিআত রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম। হযরত আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে তিনি শুনেছেন, তিনি বলেন, আন্নাহু সামিআত রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম। আমার নবী বলছেন, আমি নবীর উম্মতরা তোমরা শোনো শোনো, আমি কি তোমাদেরকে তোমাদের মধ্য থেকে এমন উত্তম ব্যক্তি, এমন সাদেক ব্যক্তি সম্পর্কে তোমাদেরকে বলে দিব না, যাতে তোমরা সাদেক ব্যক্তি, মুত্তাকি ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তি তোমরা চিনতে পারো, আমি কি তোমাদেরকে জানিয়ে দিব না? সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবীজি, ওগো দয়াল নবীজি, আপনি সাদেক ব্যক্তিকে আমাদেরকে চিনিয়ে দিন, মুত্তাকি ব্যক্তিদেরকে আমাদেরকে চিনিয়ে দিন। আমার নবী বলেন, ক্বালা খিয়ারুকুমুল্লাযীনা ইযা রুয়া যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা। আমার নবী বলেন, সাদেক ব্যক্তি হলো ওই ব্যক্তি, মুত্তাকি ব্যক্তি হলো ওই ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তি হলো ওই ব্যক্তি, যেই ব্যক্তির চেহারা দেখার সাথে সাথে আজ্জা ওয়া জাল্লা আল্লাহর কথা স্মরণ হয়, ওই ব্যক্তি হলো পূর্ণাঙ্গ মুমিন এবং মুত্তাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তারাই মুত্তাকি, তারাই পরহেজগার, তারাই আল্লাহওয়ালা, তারাই আমার আল্লাহর বন্ধু, যাদেরকে দেখলে আজ্জা ওয়া জাল্লা আমি আল্লাহর কথা স্মরণ হয়, তোমরা নিঃসন্দেহে তাদেরকে মুত্তাকি আল্লাহওয়ালা মনে করবা। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহওয়ালা চিনার সেই পরিচয়টুকু দিয়েছেন কে? আমার নবী। পরিচয় দিয়েছে কে? আমার নবী। আমার নবী সাহাবী কেরামদেরকে পরিচয় দিয়েছে কিভাবে তোমরা আল্লাহর বান্দাদেরকে চিনবা, মুহসিনকে চিনবা, সাদিককে চিনবা। যদি তোমরা কোনো ব্যক্তিকে পরীক্ষা করতে চাও সে সাদেক কিনা, সেই মুত্তাকি কিনা, সেই পরহেজগার কিনা, তাহলে ওই ব্যক্তির চেহারার মধ্যে তুমি দেখো, ওই ব্যক্তির চেহারা দেখলে যদি তোমার কাছে আল্লাহর কথা স্মরণ হয়, তোমার কাছে যদি ওই ব্যক্তির চেহারা দেখার সাথে সাথে যদি তোমার আল্লাহর প্রতি তোমার রুহটা নিবেদিত হয়, তাহলে নিঃসন্দেহে তুমি বুঝে নিবা ওই ব্যক্তি হলো আল্লাহওয়ালা ব্যক্তি। ওই আল্লাহওয়ালা ব্যক্তির কাছে ওয়াকুনু মা'আস সাদিকিন, তুমি তাদের সঙ্গী হয়ে যাও, তুমি তাদের সাথী হয়ে যাও। একটু জোর বলুন সুবহানাল্লাহ। জিনাকে আমার আল্লাহ এবং আমার নবী বেলায়তের সম্রাটই দান করেছেন। একটু জোর বলুন সুবহানাল্লাহ। যিনি এই অন্ধকার আচ্ছন্ন জাহান্নামী অনেক মানুষকে মুহূর্তের মধ্যে, চোখের পলকের মধ্যে জান্নাতি বানিয়েছেন, তিনি হচ্ছেন বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যিনি চোরকে আবদাল বানিয়েছেন, তিনি হচ্ছেন গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যিনি সাদেক মা'আস সাদিকিন, যিনি সাদেক, তিনি হচ্ছেন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যিনি মুহূর্তের মধ্যে কন্যা সন্তানকে ছেলে সন্তানে রূপান্তরিত করতে পারেন, তিনি হচ্ছেন গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনার বহু অগণিত কারামত আছে, যেগুলো সাধারণ মানুষ শুনলে, জানলে, পড়লে মনে করবে এটা কিভাবে সম্ভব। এটা আল্লাহ প্রদত্ত সম্ভব। আল্লাহ এই ক্ষমতা দিয়েছেন, গাউসে পাক আব্দুল কাদের জিলানী এই ক্ষমতা দুনিয়ার মধ্যে প্রয়োগ করেছেন। একটু জোর বলুন সুবহানাল্লাহ। আসুন আমরা সংক্ষিপ্ত রূপে তিনার পরিচয় সম্পর্কে জানব। তিনার নাম হচ্ছে আব্দুল কাদের। নাম কি বাবা? আমরা সবাই বলি যাতে আমাদের মুখস্থ হয়ে যায়। নাম কি বাবা? আব্দুল কাদের। তিনার নিসবত হচ্ছে আল জিলান। নিসবত কি? আল জিলান। তিনার কুনিয়ত হচ্ছে আবু মুহাম্মদ। তিনার কুনিয়ত নাম কি বাবা? আবু মুহাম্মদ। তিনার উপাধি হচ্ছে মহিউদ্দিন। তিনার উপাধি কি? আরেকটু আওয়াজ দেব, তিনার উপাধি কি? মহিউদ্দিন। তিনার সুউচ্চ উপাধি হচ্ছে বড় পীর বা গৌসুল আজম। একটু জোরে বলি সুবহানাল্লাহ। তিনার সর্বোচ্চ উপাধি আল্লাহ বড় পীর এবং গৌসে আজম দস্তাগীর। জিনার আরও অনেক উপাধি রয়েছে, যেগুলো দিয়ে বলা হয় গৌসে জামান, জিনাকে বলা হয় গৌসে জিলান। তো তিনি এমন একটা সময়ে দুনিয়ার মধ্যে তাশরিফ এনেছেন, সেই সময়টা ছিল 470 হিজরি পহেলা রমজানুল মোবারকে। তিনার জন্ম যেদিন হয়েছে সেদিনও এই মায়ের গর্ভ থেকে দুনিয়ার মধ্যে এসেও তিনি অলৌকিক কিছু জিনিস দেখিয়েছেন। তন্মধ্যে উল্লেখযোগ্য হলো, ওই সময়ের মধ্যে বর্তমান সময়ের মতো ক্যালেন্ডার ছিল না। রমজানুল মোবারক ক্যালেন্ডার দেখে রাখবে, সময় দেখে ইফতার করবে, ওই ব্যবস্থা ছিল না। তিনি যখন দুনিয়ার মধ্যে আসলেন, সুবেহ সাদিকের পরে যখন তিনি আর মায়ের দুধ পান করছেন না, মায়ের দুধ পান করছেন না, তখন সকলে ধরে নিলেন আজকেই পহেলা রমজান, রমজানুল মোবারকের দিন শুরু হয়েছে। সকলেই হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কারামত এই জিনিসটা দেখে সকলে রোজা রাখা শুরু করে দিলেন। জোরে বলবেন সুবহানাল্লাহ। শুধু এমন নয়, এমনকি এই ছোট্ট শিশু 1 রমজান থেকে 30শে রমজান পর্যন্ত সুবহে সাদিকের পরে এখন সন্ধ্যা হওয়া পর্যন্ত, সূর্য অস্ত যাওয়া পর্যন্ত রমজানুল মোবারকে কখনো মায়ের দুধ পান করেন নাই, রোজা রেখেছেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি মায়ের গর্ভ থেকে অর্ধ কোরআন মুখস্থ করে এসেছেন। মা কোরআন পড়েছেন, যা শুনেছেন তিনি তাই মুখস্থ করে ফেলেছেন। এটা ক্ষমতা দিয়েছেন কে? আর একটু জোরে বলুন, ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ যদি ক্ষমতা দিয়ে থাকে, আমাদের কোনো সমস্যা আছে? আমাদের কোনো পেরেশানি আছে? এরপরে তিনার পিতাও ছিলেন ওই জামানার সুউচ্চ মহান একজন আল্লাহর ওলি। তিনার পিতার নাম ছিল হজরতে আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি। তিনার পিতা ওই যুগের মধ্যে বড় একজন আল্লাহর ওলি ছিলেন, আলেম ছিলেন। তিনার বাবা ছিলেন হাসানি বংশের উত্তরসূরি। তিনার মায়ের নাম হচ্ছে হযরত সৈয়দা উম্মুল খাইর মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনার মা ছিলেন হুসাইনি বংশের অনুসারী, হুসাইনি বংশের ওনার সিলসিলা। তাহলে বাবার দিক দিয়ে তিনি হাসানি, মায়ের দিক দিয়ে হলো হুসাইনি। বলেন বাবা, কার দিক দিয়ে হাসানি? বাবার দিক দিয়ে। বাবার দিক দিয়ে হাসানি, মায়ের দিক দিয়ে হুসাইনি। এই জন্য তিনাকে আল হাসানি ওয়াল হুসাইনি বলা হয়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এইভাবেই তিনার জন্ম থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত তিনি দুনিয়ার মধ্যে অসাধ্যকে সাধ্য করেছেন, অসাধনকে সাধন করেছেন। তিনি হচ্ছেন গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি সরাসরি আমার নবীর হাত মোবারকের মধ্যে চুমু খেয়েছেন, স্বপ্নে না, সরাসরি আমার নবীর হাত মোবারকে চুমু খেয়েছেন। এই ঘটনাটুকু খুব সুন্দর করে ওয়াকিয়া আকারে কিতাবের মধ্যে দেখতে পাইলাম। তিনি একদিন মদিনাতুল মুনাওয়ারার মধ্যে জিয়ারতে গেলেন। জিয়ারত করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাকে সামনে নিয়ে প্রায় 40 দিন যাবৎ ওই মদিনাতুল মুনাওয়ারার মধ্যে অবস্থান করেছেন এবং বলেছেন, যুনুবি লিমাউজিল বাহরি বালহিয়া আকসারু কামিলিল জাবালি। আমার নবীকে আরজ করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ তো অনেক হয়েছে, শুধু অনেক নয়, সুউচ্চ নয়, সুউচ্চ মহান হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ তো পাহাড়ের সমতুল্য হয়েছে, শুধু পাহাড়ের সমতুল্য নয়, পাহাড় থেকেও আরও বেশি আমার গুনাহ হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, মহান রব যদি চায় তাহলে মুহূর্তের মধ্যে আমার এই গুনাহগুলো নিমিষেই আল্লাহ ক্ষমা করে দিতে পারে। একটু জোর বলুন সুবহানাল্লাহ। তাহলে কোনো গুনাহ না করার সত্ত্বেও নিজেকে গুনাহগার মনে করা, এটা হচ্ছে মুত্তাকিদের খাসলত। কোনো পাপ না করেও পাপী, নিজেকে পাপী মনে করা, ছোট মনে করা, এটা হচ্ছেন সাদিকিনদের আলামত। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি 40 দিন যাবৎ মদিনাতুল মুনাওয়ারার মধ্যে অবস্থান করে নিজ দেশে জিলান শহরের মধ্যে চলে এসেছেন। আবার বহুদিন পরে তিনি মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতে গেলেন। মদিনাতুল মুনাওয়ারার মধ্যে যখন জিয়ারতে গেলেন, ওই সময়ের মধ্যে নবীর রওজা পাককে আবার সামনে নিলেন। আর গভীর রাতে হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, বহুদিন পরে আপনি নবীর রওজা মোবারকের মধ্যে আসলাম। আমি যদিও বা দূরে ছিলাম, কিন্তু আমি আব্দুল কাদের জিলানীর রূহ মোবারকটা আপনি নবীর রওজা মোবারকের মধ্যে ছিল। আমি যদিও বা দূরে থাকি, আমার এই রূহ মোবারক আপনি নবীর রওজা মোবারক চুমু খেয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আজ স্বয়ং আপনার আদনা গোলাম আপনি নবীর দরবারের মধ্যে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার দুই ঠোঁট দ্বয় যদি আপনার হাত মোবারক পেয়ে সৌভাগ্য হতো, ইয়া রাসূলুল্লাহ, কতই না উপকৃত হতাম, কতই না সৌভাগ্য হতাম। দুই চোখের পানি ছেড়ে ছেড়ে যখন এই কথা বললেন, সাথে সাথে আমার নবীর রওজা পাক থেকে হাতখানা বের করে দিয়েছেন। ওই হাতখানা দেখে হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ঠোঁট মোবারক লাগিয়ে চুমু খেলেন। শুধুমাত্র চুমু খেলেন তাই নয়, ওই হাত মোবারক কদম মুচি করলেন। শুধু কদম মুচি করলেন তাই নয়, ওই হাত মোবারকটা দিয়ে মাথা মোবারকের মধ্যে মালিশ করে দিলেন। আর বললেন, আমার নবীর হাত মোবারক যখন মাথার মধ্যে লাগিয়েছে, আমার আল্লাহ আমি আব্দুল কাদের জিলানীকে বেলায়তের সম্রাট বানিয়ে দিয়েছে। আর একটু জোর বলবেন না বাবা? তাহলে আমার নবী রাওজার মধ্যে জিন্দা কিনা? আর একটু জোর বলুন, জিন্দা নবী কিনা?
দিনার পাওয়ার এত বেশি, খাস উম্মতরা যদি দিদার চায়, ওই নবী রওজা মোবারক থেকে দিদার দিতে পারে। একটু জোর বলুন সুবহানাল্লাহ। একজন সাহাবী আমার নবীকে ভালোবাসতেন, আমার নবীকে মহব্বত করতেন, হজ করতে গিয়েছেন। হজ করার পরে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে গিয়ে বেশি দিন সময় কাটিয়েছেন। তো তার গ্রামের অনেক মানুষ বলছে, এই মানুষ বেদাতি, এই মানুষ বেদাতি, এই মানুষ ভালো না, এই মানুষ বদকার। যেই জবান দিয়ে সে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলে বলে জিকির করত, ওই জিহ্বা মোবারকটা সাথে সাথে কেটে দিলেন। একটু জোর বলুন না নাউজুবিল্লাহ। ওই জিহ্বা মোবারকটা নিয়ে আমার নবীর দরবারে আসলেন, আর নবীর দরবারে আরজ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো অপরাধ ছিল না, একটা মাত্র অপরাধ ছিল, আমার এই জিহ্বা দিয়ে আমি আপনি নবীর দরুদ পড়তাম, এই জন্য দুশ্মনে রাসূলুল্লাহ আমার জিহ্বাটা কর্তন করে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ডাক্তারদের ডাক্তার, আপনি তো বিজ্ঞানীদের বিজ্ঞানী, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার এই চিকিৎসাটুকু করে দেন। এটা বলতে বলতে ঘুমাই গেলেন। হঠাৎ করে দেখতে পাইলেন আমার নবীর রওজা মোবারক থেকে হাত বের করে দিয়ে ওই জিহ্বা মোবারকটা আগের জায়গায় লেগে দিয়েছেন। বোঝা যাচ্ছে না এটাকে কর্তন করেছে নাকি কর্তন করে নাই। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে খাস মুমিনরা, আশেকে রসুলুল্লাহ যদি নবীকে ডাকার মতো ডাকতে জানে, আমার নবীও উত্তর দেওয়ার মতো দিতে জানে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আদনা গোলাম, যেই গোলামকে আমার নবী দিদার দিয়েছেন, হাত মোবারকের মধ্যে চুমু খেয়েছেন, আর ওই হাত মোবারক মাথার মধ্যে রেখে আমার নবী বলেন, যাও, তোমাকে আজকে থেকে সমস্ত ওলিদের সরদার বানিয়ে দিয়েছি, তুমি আমার প্রিয় বৎস, তোমাকে আমি রসুল সবচাইতে বেশি মহব্বত করি, আল্লাহও তোমাকে বেশি মহব্বত করে। একটু জোর বলুন সুবহানাল্লাহ। তিনি এমন আব্দুল কাদের জিলানী ছিলেন, মুরিদরা কোনো বিপদে পড়লে তিনার পীরকে ডাকলে সাথে সাথে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু জায়গার মধ্যে বসে ওই মুরিদের সকল সমস্যা সমাধান করে দিতে পারে। একটু জোর বলুন সুবহানাল্লাহ। একদিন একজন মুরিদ রাতের বেলা ঘুমিয়েছে। রাতের বেলা যখন ঘুমাইলেন, ওই ঘুমের ঘরের মধ্যে একবার দুইবার নয়, 70 বার স্বপ্নদোষ হয়েছে। রাতের বেলা এইভাবে 70 বার স্বপ্নদোষের এই কাজটা যখন হইল, মুরিদ ভয় পেয়ে গেল, হায়রে জীবনতে এতবার স্বপ্নদোষ হয় নাই, কি কারণে এতবার স্বপ্নদোষ হইল? সকালবেলা হলো, চলে গেলেন পীরের দরবারে, হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে যাওয়ার সাথে সাথে হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুরিদের দিকে দেখে মুচকি হেসে বললেন, মুরিদ, তুমি কি জন্য এসেছো? তুমি বলার আগে আমি আব্দুল কাদের জিলানীর কাছ থেকে শুনে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। মুরিদ আশ্চর্য হয়ে গেলেন, হুজুর কি বলেন, আমি কি জন্য এসেছি আপনি কিভাবে জানবেন? হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পাগলা মুরিদ, তুমি কি জন্য এসেছো আমি তোমাকে বলছি। গতকাল রাতে তোমার 70 বার স্বপ্নদোষ হয়েছে, কি জন্য হয়েছে, কি কারণে হয়েছে, এর ব্যাখ্যা জানার জন্য আমার কাছে এসেছো। হযরত আব্দুল কাদের জিলানী বলেন, আমি যখন ওই গভীর রাতে মোরাকাবার মধ্যে বসলাম, মুশাহাদার মধ্যে বসলাম, মোরাকাবা করতে করতে আমি যখন লাউহে মাহফুজের পৃষ্ঠাটা উঠলাইলাম, লৌহে মাহফুজ পর্যন্ত চলে গেলাম, আমি দেখতে পাইলাম তুমি মুরিদ দুনিয়ার মধ্যে 70 বার জেনা করে তুমি জাহান্নামের মধ্যে চলে যাইবা। আমি গাউসে পাক আব্দুল কাদের জিলানীর সাথে সাথে রব্বুল আলামিনের দরবারে দুই হাত কানা তুলে ফরিয়াদ করলাম, আল্লাহ, আমার এই মুরিদ, আমি চাই না আমার এই মুরিদ আমার হাতে বায়াত হয়ে সে জাহান্নামের মধ্যে যাক, তুমি তাকে দুনিয়ার মধ্যে 70 বার স্বপ্ন দোষ দিয়ে তাকে দুনিয়ার মধ্যে 70 বার জেনা থেকে বাঁচিয়ে জান্নাতের মধ্যে নিয়ে যান। আমি গাউসে পাক দোয়া করলাম, আর তোমার ওইখানে ঘুমের ঘরের মধ্যে 70 বার স্বপ্ন দোষ হয়ে তোমাকে জান্নাতি বানিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ভণ্ডরা করুক যতই ভণ্ডামি, শত্রুরা করুক যতই শত্রুমি, তুমি গাউসুল আজম জিলানী, তুমি গাউসুল আজম জিলানী, হে বড় পীর আব্দুল কাদের জিলানী, বলুন হে বড় পীর আব্দুল কাদের। আর একটু মহব্বত, হে বড় পীর আব্দুল কাদের, তুমি যদি থাকো পশ্চিম পারে, ভক্ত যদি থাকে পূর্ব পারে, তুমি যদি থাকো পশ্চিম পারে, ভক্ত যদি থাকে পূর্ব পারে, ডাকার মতো যদি ডাকতে জানে, ডাকার মতো যদি ডাকতে জানে, দূর করো সবার পেরেশানি, দূর করো সবার পেরেশানি। আল্লাহুম্মা।